আসসালামু আলাইকুম বাহার আপনি লিখেছেন চোখ খোলা নাকি বন্ধ রাখতে হয় রবিউল আল মা শুরু হয়েছে রসুলের প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে চায় কিভাবে রসুল করিম সদালামের প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে পারি মা নিজে মেয়ে পছন্দ করে আমাকে বিয়ে করিয়েছেন এখন তাদের মাঝে তাদের মাঝে দ্বন্দ্বের কারণে স্ত্রীকে তালাক দিতে বলছেন তিনি তাদের বুঝিয়েও কোনো কাজ হয়নি মিটাতে মায়ের বিরুদ্ধে গিয়ে স্ত্রীকে নিয়ে শহরে চলে এলে কি আমার গুণা হবে অশান্ত মনে আড়ি থেকে আপনি লিখেছেন আমি একজন ভর্তি পরীক্ষার্থী আন্দোলনের পর থেকে ফোনে রাজনৈতিক ব্যাপারে এতটাই আসক্ত হয়ে গেছি যে পড়াশোনায় মনোযোগ দিতে পারছি না এমনকি নামাজ থেকে দূরে চলে যাচ্ছি এমন অবস্থায় কি করতে পারি মাসা সিদ্ধাতে চোখ খোলা রাখবেন নাকি বন্ধ রাখবেন উত্তর হলো শেষদা এবং পুরো নামাজ জুড়েই চোখ স্বাভাবিকভাবে রাখাটাই হলো শূন্য কারণ আমি কেমসাল্লাহ সাল্লাম চোখ বন্ধ রাখার কোনো নির্দেশ দেননি বা তিনি রাখতেন বলে কোনো প্রমাণ নেই বাট কেউ যদি চোখ বন্ধ করলে তার মনোযোগটা একটু বেশি থাকে তাহলে তার জন্য জায়জ আছে অতএব এটা সেজ দেোক দান হোক একই কথা প্রযোজ্য হবে যে সেজ গেলে আমি চোখ বন্ধ করলে খুব বেশি মনোযোগ হয় ওকে বন্ধ রাখতে পারেন আপনি এটা মনোযোগ রাখার প্রয়োজন আপনি করতে পারেন তবে এটাকে সিস্টেম বানানো অর্থাৎ মনোযোগ রাখার ইস্যু না ইস্যু হলো যে চোখ বন্ধ করে আমার সবটাকে উত্তম মনে করি আমরা এরকম যদি হয় তাহলে এটা ভুল হবে কারণ কোনো কোনো বর্ণা ইয়াহুদিরা এটি করেন হ্যাঁ মনোযোগের প্রয়োজন যদি হয় তাহলে সেটা তো ভিন্ন একটা যৌক্তিক কারণ ভ্যালিড কারণ আছে সেই কারণের ভিত্তিতে আপনি চোখ বন্ধ করে নামাজ পড়তে পারেন রবিউল আল মাস শুরু হয়েছে রসুলের প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে চায় কিভাবে রসুল করিম সদালাম প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে পারি শুধু রবিউল আউ্লে কেন এই প্রশ্ন আমাদের বছর জুড়ে হওয়া উচিত রবিউল আউ্বাল এলে তোমার এই গান গাই রবিউল আউ্বাল গেলে তোমায় ভুলে যাই এটি আমাদের হওয়া উচিত নয় যাই হোক নবী করিম সাল্লাহ আসলামের প্রতি ভালোবাসা এটা শুধু রবিলাবল নয় বছর জুড়ে আমাদের থাকতে হবে এবং এই ভালোবাসাটা আমাদের নাজাতের মূল মন্ত্র প্রিয় নবী সাল্লাহ সাল্লামের প্রতি ভালোবাসার দাবি হিসেবে আমরা দাবিতে আমরা সত্যবাদী হওয়ার জন্য তার অনুকরণ করাটা সবচেয়ে বেশি জরুরি এবং ভালোবাসা বৃদ্ধি করবার জন্য তার সম্পর্কে জানার কোনো বিকল্প নেই আপনি যত বেশি নবী সাল্লাহ সাল্লাম সম্পর্কে জানতে পারবেন যত বেশি তার সিরাত নিয়ে আপনি ঘাটাঘাটি করবেন স্টাডি করবেন প্রশ্ন করবেন চর্চা করবেন তত বেশি তার প্রতি আপনি আকৃষ্ট হবেন তত বেশি আপনি তার দিকে ধাবিত হবেন তত বেশি আপনি তার তার প্রতি ভালোবাসা আপনার মধ্যে বৃদ্ধি পাবে কারণ তার গুণা গুণ গুণা গুণ গুণগান যখন আপনি জানবেন তার গুণাবলী তার বৈশিষ্ট্য তার জীবন চরিত তার জীবনচরিত্রের মাধুর্য এগুলো যত বেশি আপনি জানতে পারবেন তত বেশি আপনি স্বাভাবিকভাবে তার প্রতি অনুরক্ত এবং তার ভালোবাসায় শিখতে হবেন সো তার ভালোবাসা বৃদ্ধি করবার জন্য এই কাজটি করবেন এর বাইরে আল্লাহমাতাল্লা কাছে আল্লাহর প্রিয় বান্দাদের ভালোবাসা চেয়ে দোয়া করার শিক্ষাও তিনি দিয়েছেন না বিশাল দিয়েছেন সেটি আপনি পড়বেন আল্লাহমাইন্নি আস আলু কাহুবাক হে আল্লাহ আপনার কাছে আপনার ভালোবাসা চাই ওয়াহুবা মাই হেব্বুক এবং আপনাকে যারা ভালোবাসেন সেই মানুষগুলোর ভালোবাসা চাই এখানে বিশেদ আল্লাহ ভালোবাসাও চলে আসবে বিদায় সেটি আপনি করবেন নামী সাদ আলসম জীবনী পড়বেন তার জীবন চরিত্র পড়বেন এই প্রতি ভালোবাসা বৃদ্ধি হবে মা নিজে মেয়ে পছন্দ করে আমাকে বিয়ে করিয়েছেন এখন তাদের মাঝে তাদের মাঝে দ্বন্দ্বের কারণে স্ত্রীকে তালাক দিতে বলছেন তিনি তাদের বুঝিয়েও কোনো কাজ হয়নি অবস্থায় ঝগড়া মিটাতে মায়ের বিরুদ্ধে গিয়ে স্ত্রীকে নিয়ে শহরে চলে এলে কি আমার গুণা হবে দেখুন মা এবং আপনার স্ত্রী আপনার মা আপনার স্ত্রীর মধ্যে যদি বোঝাপড়ার গরমিল হয় এবং তাদের মধ্যে যদি মনোমালিন্য হয় মত হয় তাহলে সেক্ষেত্রে সেটাকে মিটমাট করার জন্য আপনি চেষ্টা করবেন আপ্রাণ চেষ্টা করবেন আপনার মাকে বোঝাবেন আপনার স্ত্রীকে বোঝাবেন দুই পক্ষকে এক করার চেষ্টা করবেন এবং তাদের মধ্যকার যে টানা পড়ে না সেটাকে বন্ধ করার জন্য আপনি মাঝখানে থেকে আপ্রাণ চেষ্টা করবেন এরপরও যদি তাদের মধ্যে আপনি কোনো মিটমাট করতে না পারেন বরং একসাথে থাকতে গেলে আপনাদের মধ্যে ঝামেলা তৈরি হবে মনে হয় আপনাদের মধ্যে পড়ার সরি আপনার স্ত্রী এবং আপনার মায়ের মধ্যে পড়ার গরমিল হবে বলে মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই আলাদা থাকার বন্দোবস্ত করতে পারেন কিন্তু সেক্ষেত্রেও মায়ের কনসার্ন নেবেন মায়ের মতামত নেবেন তিনি যেন ভুল না বুঝেন কৌশলে তাকে আপনি কনভিন্স করার চেষ্টা করবেন কারণ আল্লাহর অবাধ্য হয়ে যাওয়ার আশঙ্কা থাকলে গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা থাকলে অবশ্যই আপনি আলাদা হওয়ার সুযোগ আছে অশান্ত মনে আই থেকে আপনি লিখেছেন আমি একজন ভর্তি পরীক্ষার্থী আন্দোলনের পর থেকে ফোনে রাজনৈতিক ব্যাপারে এতটাই আসক্ত হয়ে গেছি যে পড়াশোনায় মনোযোগ দিতে পারছি না এমন কি নামাজ থেকে দূরে চলে যাচ্ছি এমন অবস্থায় কি করতে পারি মার্শাল্লা খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন প্রিয় ভাই এটা খুবই চিন্তার বিষয় যে আপনি একজন শিক্ষার্থী হিসাবে শিক্ষার যে ট্র্যাক সেখান থেকে আপনি সরে গেছেন যদি ব্যাপারটি এমন হয় যে আপনার পড়ালেখা করে আপনার জীবনে মানুষের জন্য যতটা কল্যাণ সাধন করতে পারবেন তার চাইতে এখন যে ভূমিকা আপনি অবতীর্ণ হয়েছেন এর মাধ্যমে আরও বেশি কল্যাণ সাধন করতে পারবেন এরকম যদি আপনার মনে হয় অবশ্যই আপনি এখন যে আপনার ভূমিকা আছে সেটা চালাবেন কারণ গতানুগতিক এই পড়াশোনার যে আসল উদ্দেশ্য নিজে সমৃদ্ধ হওয়া মানবতার উপকার করা সেটা যদি আপনি আগে থেকে করতে পারেন পড়ালেখা করে যা পারবেন তার চাইতে এখন বেশি করতে পারেন অবশ্যই আপনি সেটাকে প্রায়োরিটি দেবেন কিন্তু ব্যাপারটা যদি সেরকম না হয় আপনার ভূমিকাটা যদি সেই লেভেলের না হয় আপনি জাস্ট একজন অ্যাক্টিভিস্ট তাহলে সেক্ষেত্রে আপনার শুধুমাত্র এই জাতীয় ফোন সংবাদ সরি এই জাতীয় নিউজ সংবাদ এই জাতীয় আর্টিকেল ফুটেজ এবং রিপোর্ট এগুলোর পেছনে আপনি পড়ে থেকে সারাদিন পার করে ফেলেন তাহলে অবশ্যই সেটা উচিত হবে না বিকজ আপনি পড়াশোনা করে সমৃদ্ধ হয়ে আরও বেশি কাজ করতে পারবেন এখন যেটা করছেন সেটা আসলে আপনার জাস্ট একটা নেশায় পরিণত হয়েছে জাস্ট এটা টাইম পাসে পরিণত হয়েছে জাস্ট এটা একটা আপনার ব্যক্তিগত কি বলে এটাকে হব মানে আপনার একটা হবিতে পরিণত হয়েছে ব্যাপারটা এরকম না যে আপনার এই অ্যাক্টিভিটিসের উপরে অনেক কিছু নির্ভর করছে এরকম যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার আসক্তি থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে সংগ্রাম চালাতে হবে এবং এই জাতীয় আসক্তি থেকে বেরিয়ে আসার জন্য পৃথিবীর অনেক সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞগণ অনেক পরামর্শ দিয়েছেন সেগুলোকে আপনি আমল নিতে পারেন আল্লাহ তালা আপনাকে রহম করুক এবং অনুগ্রহ করুক আমরা সে দোয়া করি